Cooked with Krishna চ্যানেলে আসার জন্য জানাই সবাইকে স্বাগত। আজ বানাবো রুই মাছের পাতলা ঝোল। আসুন তাহলে রুই মাছের পাতলা ঝোল বানানো শুরু করি। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্যাস চালিয়ে কড়ার উপরে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। ভালো করে লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথম ব্যাচ মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। দ্বিতীয় ব্যাচ মাছগুলো একইভাবে ভেজে তুলে নেব। উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে তুলে নিলাম। এরপরে সমস্ত মাছ ভেজে ওই কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরের ফোড়ন। তারপরে দিলাম কুচানো পেঁয়াজ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম পটল। ভালো করে ছাড়িয়ে মাঝখান দিয়ে লম্বা লম্বা করে দুটো করে কেটে পটল দিয়ে দিলাম। পটল একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু। এরপরে দিয়ে দিলাম আলু একটু ভেজে নিয়ে কেটে রাখা ঝিঙে। দিয়ে একটু নেড়ে নিয়ে ঢেকে দেব যাতে ঝিঙে কমে যায়, নাড়তে সুবিধা হয়। বেশ কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে ঢাকনা খুলে নিয়ে একটু নেড়ে নিয়ে পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দিলাম। দিলাম 1.5 চামচ জিরে গুঁড়ো। আমি তরকারিতে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে নেড়ে নেব।
এরপরে দুটো টমেটোকে কেটে দিয়ে দিলাম তরকারিতে। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আবার বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। এরপরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেব। দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। ঝোল ভালো মতো ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলোকে উপর থেকে দিয়ে সাজিয়ে দেব। ভালো করে একটু মাছগুলোকে ফুটিয়ে নেব। আমার এই রুই মাছের পাতলা ঝোল ভালো লাগলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমার তাহলে বেশ ভালো লাগবে। এই আমার রুই মাছের পাতলা ঝোল রেডি।